আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা স্বল্প বাজেটে স্কিন গ্লোয়িং, একদম মেস্তা ছাড়া বা দাগ ছাড়া স্কিন চাচ্ছেন, তাদের জন্য দুইটা ফাটাফাটি কম্বো নিয়ে আসছি। মানে দুইটাই একদম মোস্ট ইফেক্টিভ, বাট আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারবেন। আজকে ভিডিওতে অফার থাকবে। আজকে আমি সৌদিয়া কসমেটিক্সে, যেটার দোকানটা হচ্ছে যে আমরা হাজী হোসেন প্লাজা স্টাফ কোয়ার্টারে। আর তাদের এই শপে কিন্তু শুধুমাত্র এগুলা না, অনেক ঈদ কালেকশন আনা হয়েছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য। চায়না যে ক্লিপ গুলো আছে, থাইল্যান্ডের ক্লিপ গুলা, এগুলো আনা হয়েছে। জুয়েলারি তো অলওয়েজ থাকে। তো ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আপু আপনি কেমন আছেন?
জি আর ভাইয়া ভালো আছি। তো এখানে দুইটা কম্বো দেখতেছি, তো এই দুইটা কম্বোর কারণ কি?
জি ভাইয়া, স্টুডেন্ট বা দুইটা কম্বো হচ্ছে, এটা হচ্ছে কোরিয়ান বিউটি একটা কম্বো, আর এটা হচ্ছে সাফরান হানি সাফরান, এই যে জাফরান হানি, এটা হচ্ছে নতুন, দোনোটাই প্রোডাক্ট অনলাইনে ভাইরাল, মোস্ট ভাইরাল, শুধু ভাইরাল বললে ভুল হবে, মোস্ট ভাইরাল।
আচ্ছা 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 আচ্ছা,
আমার দোকানেও বেস্ট সেল।
বেস্ট সেলিং, হ্যাঁ।
জি জি, এই প্রোডাক্টগুলা।
তো এই কারণে দুইটা একসাথে নিয়ে আসছি আমরা, যাতে করে আপনাদের পছন্দ অনুযায়ী।
জি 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 জি,
অনেকেরই চয়েস থাকে আমি সাফরান ইউজ করি, অনেকের সাফরানে অ্যালার্জি, আপনারা চাইলে কিন্তু এটা ইউজ করতে পারেন। কোরিয়ান বিউটি তো একদম মোস্ট ডিমান্ডেড একটা প্রোডাক্ট, ঠিক আছে, কোরিয়ান প্রোডাক্ট।
ভাইরাল। জি জি ভাইয়া।
ঠিক আছে ভাইয়া বলেন।
ভাইজান সর্বপ্রথম এই যে এটা একটা মালয়েশিয়ান ব্র্যান্ড ডি এক্সএন, এই সাবানটা দেওয়া আগে উনি ওনার যদি বডিতে ইউজ করে পুরো বডিটা ধুয়ে নেবে, মুখে ইউজ করলে মুখটা ভালো করে ওয়াশ করে নেবে।
হ্যাঁ
তারপরে আপনার এই যে এই সিরামটা, এরকম দুইটা সিরাম দেওয়া হবে, একটা হচ্ছে বডির সাথে মিলানো হবে, একটা হলো বিয়ের সাথে ফেসের সাথে মিলানো হবে।
আচ্ছা, হ্যাঁ, ফেসের সাথে, ফেস ক্রিমের সাথে।
আর এই যে একটা ক্লোবজি ক্রিম দেওয়া হচ্ছে, এই অর্ধেক অর্ধেক করে অ্যালার্জি ওনারা এটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা, হুম, যাদের ব্রণ, মেস্তা বা রোগের দাগ পড়ে গেছে, অ্যালার্জি আছে, আচ্ছা হ্যাঁ,
এইটা এটার সাথে অর্ধেক, এটার সাথে অর্ধেক ভালো করে মিলিয়ে নিবে, মিলাইয়া ব্যবহার করলে আশা করি ইনশাআল্লাহ ওনার মুখের ব্রণ দাগ বা মেস্তার দাগ সবকিছু ইনশাআল্লাহ কন্ট্রোল থাকবে, চকচকে একটা স্কিন পাবে।
মিক্স করে নিতে হবে। আচ্ছা, স্কিন পাবে।
জি
আরেকটা কথা বলি, যারা দোকানে এসে নেবেন, অনেকেই বলেন যে মিক্স করবো কিভাবে, ভাইয়া কিন্তু সুন্দর করে মিক্স করে দেয়, ঠিক আছে, একদম বাটি নিয়ে ভাইয়া মিক্স করে দেয়, যাতে করে একটু মানে আপনার কোনো অসুবিধা না হয়।
জি
আর কি চান বলেন? আচ্ছা, এটার কম্বো প্যাকেজটা আমরা জানবো, তার আগে সিঙ্গেল প্যাকেজটা জেনে নেই।
জি জি সিঙ্গেল প্রাইসটা
একশো পঁচাশি না?
একশো পঁচাশি টাকা।
আচ্ছা
এটা এটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এটা দেড়শো টাকা। এটা হচ্ছে একশো বিশ টাকা।
আচ্ছা
সর্বমোট আসতেছে আপনার ষোলোশো পঞ্চান্ন টাকা পা
আচ্ছা, যদি আপনি আলাদাভাবে সিঙ্গেল ভাবে নেন তাহলে ষোলোশো পঞ্চান্ন টাকা আসে।
নিতে চান পঞ্চাশ টাকা।
তো এবার আমাদেরকে অফারটা শুনবো যে ভাইয়া অফার কত দিচ্ছে যদি আমরা একসাথে নেই।
জি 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 অফারটা দিচ্ছি আপনার ধরেন যে আমি একটা হিসাব করি আপু, তারপরে দিচ্ছি।
হ্যাঁ,
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা। দেখেন কতটা কমে গেছে যখন আপনি এগুলো সব একসাথে নিচ্ছেন, ঠিক আছে?
জি, এগারোশো পঞ্চাশ টাকা।
আর এগুলোর একটা কথা বলি, আপনি যদি একসাথে নেন আপনি একটা মানে চোখে পড়ার মতো পরিবর্তন দেখতে পারবেন। কারণটা হচ্ছে ফেস শুধু পরিবর্তন হলে হয় না, সাথে স্কিনও কিন্তু খারাপ দেখা যায়। আবার যদি ফেস সাদা হয়ে যায় কিন্তু আপনার হচ্ছে স্কিনে কোনো দাগ থাকে, সেটা কিন্তু তখন আরো বেশি ভিজিবল হয়ে যায়, তিল থাকে, অনেকে ট্যান পড়ে যায়, ঠিক আছে? তো আপনারা হচ্ছে যেটা করবেন একসাথে ইউজ করার চেষ্টা করবেন, তাতে ভালো ফলাফল পাবেন।
জি
চলেন এবার আমরা সাফরান প্রোডাক্টটা একটু দেখি। সাফরান প্রোডাক্টটা সিঙ্গেলের দাম কেমন পড়বে আর হচ্ছে একসাথে নিলে কেমন পড়বে?
জি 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 ভাইয়া, তো এটাও তো বলা একই নিয়ম, একইভাবে এই যে ওই সাফরানের নিজস্ব সাবানটা আছে।
আচ্ছা, আমি একটু বারটা দেখেন একটুখানি, বারটা একটু আমি দেখাতে চাচ্ছিলাম।
জি ভাই, স্পেশাল ভাই, বারটা দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম এই যে।
মানে এত সুন্দর গ্রান, আপনাদের তো ভিডিওতে গ্রানটা দেখাতে পারছি না আমি, যে একদম মধুর একটা মৌচাক একটা ছবি দিয়ে দিচ্ছি, একদম খোদাই করা, ঠিক আছে?
জি জি জি
একদম হানি আর সাফরানের তৈরি একটা খুব সুন্দর একটা প্রোডাক্ট।
জি
গ্রান গুলো এত বেশি সুন্দর যে আপনার মন কেড়ে নেবে, নজর তো কাড়বে, খুব ভালো কিছু জিনিস এটা, ঠিক আছে ভাইয়া? এবার আমরা একটু প্রাইস গুলো জেনে নিব।
জি ভাইয়া,
এটাও সেম প্রসেসিং, আপনি সাবান দিয়ে দুই মিনিট ভালো করে ফেসটা ওয়াশ করে দেন হচ্ছে আপনি ম্যাসাজ করে নেবেন, তারপর হচ্ছে এটা হচ্ছে ক্রিমটা মিক্স করবেন ওইটার মতোই, ঠিক আছে?
জি ভালো করে মেসেজ করবে আপা।
এটা এটা অর্ধেকটা দিবেন, এটার মধ্যে অর্ধেকটা দিবেন।
জি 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 এই এই সিরাম দুইটা দিব, একটা বডি ক্রিমে একটা ফেস ক্রিমে মিলাইবেন, ঠিক আছে?
সিরামও যথারীতি এক দুটো থাকবে, একটা একটা ফেস ক্রিম মিলিয়ে নেবেন, বাস হয়ে গেছে। আপনার একদম যত রকম মেস্তা বলেন সব দূর হয়ে যাবে।
এই যে দেখেন, এই যে সাবানটা সিঙ্গেল সাবানটা পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে?
আচ্ছা
এই ক্রিমটা পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা
বডিটাও পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, ঠিক আছে। আর বডি ক্রিম কিন্তু বেশ বড়, আপনি ফুল বডিতে ইউজ করতে পারবেন, হ্যাঁ, লং লাস্টিং ইউজ করতে পারবেন। আর এই যে ক্লোবজি, এটা কিন্তু অনেক ইফেক্টিভ, উনিশশো বিশ টাকা আসে।
মোট আসছে হলো আপনার উনিশশো বিশ টাকা এটা।
আচ্ছা চলেন আমরা এবার অফার জেনে নিই, ভাইয়াদের কাছ থেকে নিলে অফারটা কত পাচ্ছেন?
জি ভাইয়া, জি জি, অফারটা স্পেশাল অফার হবে ইনশাল্লাহ,
জি, তো এখানে হচ্ছে যদি আপনি একসাথে নেন অফারে একটা, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি অফারে আসবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা টাকা স্পেশাল অফার।
মানে একসাথে নিলে যে কি পরিমাণ আপনাদের লাভ হয় এটা শুধুমাত্র আপনারা এখন হিসাবের জন্য আমি সামনাসামনি লিখে আপনাদেরকে দেখালাম।
জি, এই যে দেখেন বারোশো পঞ্চাশ টাকা।
তো যাই হোক, এই যে বারোশো পঞ্চাশ টাকা আসে। তো চলেন অ্যাড্রেস জেনে নিই। তাদের অ্যাড্রেস হচ্ছে সৌদিয়া কসমেটিক্স, ফোন নাম্বার দিয়ে আছে আশরাফ ভাইয়ের, আপনারা হচ্ছে ফোন দিতে পারবেন। আর দোকান হচ্ছে Haji Hossain plaza, Demra staff quarter. তো ভালো থাকবেন ভাইয়া, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ভাইয়াদের দোকানে কিন্তু শুধু এগুলা না, ভাইদের দোকানে অনেক সুন্দর সুন্দর কালার কসমেটিক্স বলেন বা বেবি প্রোডাক্ট বলেন বা এভরিথিং, যে কোনো ধরনের চায়না, থাইল্যান্ডের সব ধরনের প্রোডাক্ট কিন্তু আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু।